আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে পরিমিতি অধ্যায়ের একটা অঙ্ক দেখব। এমন সব অঙ্ক দেখবো যেগুলো হচ্ছে তোমার পরীক্ষায় বারবার আসে। অধ্যায়টা অনেক বড়, কিন্তু এখানে হচ্ছে বেশ কয়েকটা ম্যাথ আছে, 10-12টার মতো, যেগুলো হচ্ছে বারবার রিপিট হয় পরীক্ষায়। ওইসব ম্যাথ কিন্তু আমরা ভিডিওগুলোতে দেখবো। প্রথমে হচ্ছে আমরা এই ম্যাথটা নিয়ে কথা বলবো, তারপরে পরবর্তী ম্যাথগুলো আস্তে আস্তে আসবে। তোমরা হচ্ছে প্লে লিস্টে চোখ রাখো, আমাদের Sulphuric Bench ইউটিউব এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ, এসব জায়গায় তোমরা হচ্ছে পেয়ে যাবা। বুঝতে পারছো? আচ্ছা শুরু করি। দেখো এসব ম্যাথ কিন্তু তোমার বারবার পরীক্ষায় আসবে। যে 10-12টা বা 13 রকমের ম্যাথ এখানে আছে, এই অধ্যায়ে আছে, ওগুলো কিন্তু বারবার রিপিট হয়, খুব একটা নতুন কোয়েশ্চেন করে না। তোমরা যদি এগুলো করো তোমার এমসিকিউ তো কাজে লাগবে এবং হচ্ছে তোমার সিকিউতে কাজে লাগবে। এবং যেহেতু তোমরা SSC 26 ব্যাচের মধ্যে সিলেবাসের মধ্যে এটা কিন্তু আছে, এই অধ্যায়টা আছে, যার ফলে এখান থেকে আসার সম্ভাবনা বেশি। একটা কোয়েশ্চেন তো আসবেই এই অধ্যায় থেকে, যার ফলে কি ওইখান থেকে একটা কোয়েশ্চেন এটা হইতে পারে। আচ্ছা চলো শুরু করি, সলভ করি। কোয়েশ্চেনটা আমি পড়তেছি। একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, একটা সমবাহু ত্রিভুজ মানে কি, যার তিনটা বাহুই সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমি 2 মিটার করে কি করব, বৃদ্ধি করব। এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। এখানে একটা আকার হবে। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো বাহুর দৈর্ঘ্যের উপর কিন্তু ক্ষেত্রফল নির্ভর করে। যেহেতু আমি বাহুর দৈর্ঘ্য বাড়াচ্ছি, আমার ক্ষেত্রফলও বাড়তেছে। আমি কতটুকু বাহুর দৈর্ঘ্য বাড়ালে কতটুকু ক্ষেত্রফল বাড়তেছে ওটাই হচ্ছে আমার দেওয়া আছে। ওইখান থেকে আমার কিন্তু বের করতে হবে কি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত। তাহলে ত্রিভুজ কি, ধরো এটা একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে এটাও এ হবে, এটাও এ হবে, তিনটা বাহুই সমান। এখন দেখো তাহলে আমি বলতে পারবো হচ্ছে প্রথমে ধরে নিই, ধরি ত্রিভুজটির এক বাহুর দৈর্ঘ্য এ মিটার, এই যে এ। এখন যেহেতু আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাবো, এটা সহজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, √3/4 ইন্টু বাহু স্কয়ার। তো সুতরাং ক্ষেত্রফল হবে, সুতরাং ক্ষেত্রফল বর্গ মিটার। এখানে কিন্তু আমার এককটা খেয়াল রাখতে হবে আর কি। যখন আমি দৈর্ঘ্য বলবো তখন হচ্ছে শুধুমাত্র মিটার, আর যখন আমি ক্ষেত্রফল বলবো তখন হবে হচ্ছে কি বর্গ মিটার। কেন? কারণ এখানে আমি দুইটা মিটার গুণ করতেছি। ক্ষেত্রফল মানে কি, আমি দুইবার গুণ করতেছি না, এটা এ স্কোয়ারকে দুইবার গুণ করতেছি, যার ফলে বর্গ হচ্ছে। তো ওই বর্গ মিটারটা তোমাকে লিখতে হবে। তুমি যদি এখানে যদি তুমি খুব একটা ভুল লিখো, খুব একটা ম্যাটার করতেছে না, কিন্তু এটা ভুল করা উচিত না আসলে। অনেক সময় দেখা যায় তুমি এমসিকিউতে ভুল করতে পারো। আচ্ছা যাই হোক, এখন আমি একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন আমি কি করবো, এখন 2 মিটার করে বাড়াই দিব। বাড়াই দেওয়ার পর যে ক্ষেত্রফলটা আসবে ওটা আমরা বের করবো। যেহেতু আমাকে ক্ষেত্রফলের ইনফরমেশনটা দেওয়া আছে, আমাকে দুইটার ক্ষেত্র ছোটটার ক্ষেত্রফল থেকে বড়টার ক্ষেত্রফল 6√3 পরিমাণ বেশি, এটা যেহেতু বলে দেওয়া আছে, তো স্বাভাবিক আমার ক্ষেত্রফল নিয়ে কাজ করতে হবে, ওই জন্য আমি ক্ষেত্রফল বের করছি। এটা কিন্তু মুখস্থ করার কোনো বিষয় না। আচ্ছা তাহলে আমার ত্রিভুজটা হচ্ছে ধরো হচ্ছে এইটা। এখন দেখো যেহেতু এটার দৈর্ঘ্য ছিল এ, 2 মিটার পরিমাণ বাড়ানোর পর তাহলে কি হবে, আগেরটার সাথে আমি 2 যোগ করব, তাহলে সেম ভাবে এটাও বাড়বে, সেম ভাবে এটাও বাড়বে। এখন দেখো এটা কোন ধরনের ত্রিভুজ, এখন আগে ছিল সমবাহু ত্রিভুজ, আমি বাহুর দৈর্ঘ্য বাড়াই দিলাম, তাহলে কোন ধরনের ত্রিভুজ হয়েছে এটা? অবশ্যই এটা সমবাহু ত্রিভুজ, কারণ তিনটা বাহুর দৈর্ঘ্য সমান। যদি আমাকে বলতো একটা সমবাহু ত্রিভুজের মধ্যে আমি যদি শুধুমাত্র একটা বাহুর দৈর্ঘ্য চেঞ্জ করি বা বাড়াইতে পারি কমাইতে পারি, কিন্তু বাকি দুইটা বাহুর দৈর্ঘ্য আমি চেঞ্জ করব না, তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে ওইটা সমবাহু ত্রিভুজ থাকবে না। তখন এটা কোন ধরনের ত্রিভুজ হবে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আচ্ছা যাই হোক, এখন এই যে সমবাহু ত্রিভুজটা পাইলাম, একটা বড় ত্রিভুজ পাইলাম, তো এখন আমি কি লিখতে পারবো, সুতরাং বড় ত্রিভুজের, এভাবে লিখতে পারো তোমার ইচ্ছা মতো, বা নতুন ত্রিভুজ, বা তুমি তোমার ইচ্ছা মতো বাংলাটা লিখতে পারো, জাস্ট সেপারেট করার জন্য। বড় ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কত? a + 2 বর্গমিটার, সরি মিটার হবে যেহেতু এটা শুধুমাত্র দৈর্ঘ্য। এখন হচ্ছে আমার ক্ষেত্রফল বের করা লাগবে, তো সুতরাং ক্ষেত্রফল কত? সুতরাং ক্ষেত্রফল সমান √3 ভাগ 4 গুণ বাহুর স্কয়ার, বাহু কত? a plus 2 বর্গমিটার। এখন পরবর্তী কাজ কি হইতে পারে দেখি গেস করো, এটা কিন্তু কোনো মুখস্থ করার বিষয় না। কি হবে বলো, পরবর্তী কাজ কি হবে? আমাকে যেহেতু ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে, ওটা আমি এখানে কোথাও ইউজ করি নাই। আমার ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে, আমি ক্ষেত্রফল বের করলাম কোনো একটা কাজ করার জন্য, কিন্তু ওইটা তো আমার ইউজ করা লাগবে। কিভাবে ইউজ করবো দেখো, এই যে ক্ষেত্রফলটা আছে, এই যে ক্ষেত্রফলটা এখানে আছে এবং এখানে যে ক্ষেত্রফলটা আছে, এই দুটার পার্থক্যই 6√3 না, বুঝছো? আমাকে তো কি বলছে ক্ষেত্রফল, মানে আমি যদি বাহুর দৈর্ঘ্য বাড়াই তাহলে আমার ক্ষেত্রফলটা বাড়তেছে, অর্থাৎ এখানে যে ক্ষেত্রফলটা ছিল সেটা বেড়ে এটা হয়েছে, এখন কতটুকু বাড়ছে ওটা আমার দেওয়া আছে। ওইখান থেকে আমি কি করব, এ এর মান বের করার চেষ্টা করবো। আমি একটা ইকুয়েশন পাবো, অর্থাৎ এখানে আমি একটা ইকুয়েশন পাচ্ছি, ওই ইকুয়েশন থেকে আমি একটা রাশির মান বের করবো। ইকুয়েশনটা আমরা ওটাই করি, বুঝতে পারছো জিনিসটা? সিম্পল জিনিস। আচ্ছা লিখি এখন তাহলে দেখো এখানে কোনটা বড়, অবশ্যই এটা বড়, যেহেতু এটাতে বাহুর দৈর্ঘ্য বেড়ে গেছে, তাই না? তো এটা আগে লিখবো। তো আমি লিখবো প্রশ্ন মতে, যেহেতু আমি প্রশ্ন থেকে পাচ্ছি, প্রশ্ন মতে তোমার আর কিছু ওই যে বাংলায় ব্যাখ্যা লেখার দরকার নেই, তুমি সরাসরি লিখবে হচ্ছে প্রশ্ন মতে এই ক্ষেত্রফল বিয়োগ এই ক্ষেত্রফল সমান হচ্ছে কত, 6 × √3 বা 6 √3। A plus 2 square minus a square equal to 6 √3, এটা আমার দেওয়া আছে। বা এখন আমি কি কি করব, এখন তুমি চাইলে কি করতে পারো, এটা থেকে এটাকে ভাঙতে পারো, a plus 2 whole square, এখানে হোল স্কোয়ার সূত্র বসাইতে পারো, তারপর এটার সাথে গুণ করবা, তারপর হিসাব নিকাশ করবা, কিন্তু একটু প্যারা হয়ে যায়, একটু ঝামেলা হবে। কেন হবে? এখানে √3 আছে, তুমি যখন গুণ করবে একটু কমপ্লেক্স হয়ে যাবে। এখন একটা বিষয় খেয়াল করো, এখানেও যেহেতু আমার √3/4 আছে, এখানেও যেহেতু আমার √3/4 আছে, এখানেও যেহেতু আমার √3/4 আছে, আমি চাইলে √3 ভাগ 4 এটা কমন নিতে পারি না, দুইটা রাশি থেকে কমন নিব, নিলাম। এখন দেখো কমন নেওয়ার পর কি থাকবে, a plus 2 হোল স্কোয়ার, তারপর কি মাইনাস, মাইনাসটা দিলাম, তারপর থাকে এ স্কোয়ার। যেহেতু √3/4 দুইটার সাথে গুণাকার আছে, আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, না হলে শুধুমাত্র বোঝাবে হচ্ছে এটার সাথে গুণ। যখন আমি সেকেন্ড ব্র্যাকেট দিছি তার মানে কি পুরো এই √3/4 এই পুরোটার সাথে গুণ আছে, সমান হচ্ছে কত 6√3। আচ্ছা এখন দেখো, এখন আমি ভেঙে ফেলতে পারবো আরামসে, এখন আমি ভেঙে ফেলি। আচ্ছা তার আগে আমি একটা কাজ করি, কাজটা হচ্ছে এইদিকে দেখো √3/4 আছে না, এটাকে আমি ওই পাশে পাঠাই দিই, অথবা এক কাজ করতে পারো, এদিকেও √3 গুণাকার আছে, এদিকেও √3 গুণাকার আছে, তাহলে কি হবে এটা এবং এই √3 এবং এই √3 কাটাকাটি যাবে না। তো পরীক্ষার খাতা এভাবে কাটবা না কিন্তু, এটা কিন্তু ঠিক না, বুঝছো? স্যার মনে করবে তুমি এটা কেটে দিছো। তো তুমি করবা হচ্ছে জাস্ট বাদ দিয়ে দিবা, ওই পাশে নিয়ে যাবো। ধরো আমি জাস্ট এটা লিখি এ স্কোয়ার প্লাস, এটা এখন ভাঙবো, A plus B whole square সূত্র, A square plus 2ab, 2 into A into 2, তার মানে কত হচ্ছে 4a হচ্ছে, আমি একসাথে লিখে ফেলছি। তারপর 2 স্কোয়ার কত 4, অর্থাৎ এটা থেকে আমি এটা পাইলাম, আর বাকি থাকে কি মাইনাস এ স্কোয়ার। তো যখন আমি এটাকে এই পাশে পাঠাইছি তাহলে কি হবে দেখো, যেহেতু 4 এখানে নিচে আছে ওই পাশে উপরে উঠে যাবে, কারণ এদিকে গুণ থাকলে ওদিকে ভাগ, এদিকে ভাগ থাকলে ওদিকে গুণ। তো যেহেতু এদিকে গুণ আকারে আছে, সরি ভাগ আকারে আছে, এটা উপরে উঠে যাবে 4টা, আর যেহেতু √3 উপরে আছে তাহলে এটা নিচে চলে আসবে। এখন দেখো এই পাশের কাজটা আমি করে ফেলি আগে, √3 √3 চলে গেছে, ভাগ চলে গেছে, উপরে √3 নিচে √3, তাহলে ভাগ যাবে আর 1 থাকবে, আর 6 ইন্টু 4 কত 24, তো 24 আমি লিখে ফেললাম, এদিকে শেষ। এখন একটা বিষয় দেখেন, একটা মজার কাহিনী হচ্ছে, সেটা হচ্ছে এ স্কোয়ার এবং এ স্কোয়ার চলে যাচ্ছে, এ স্কোয়ার এখানে প্লাস এটা মাইনাস, তো এটা বিয়োগ যাবে, থাকবে 0। আমার জন্য কাজ সহজ হয়ে গেল, এ স্কোয়ার শেষ, এ স্কোয়ার থাকলো, 4 এ থাকলো, তখন আমাকে ইকুয়েশন সলভ করা লাগবে, এটা ঝামেলা কাজ না, এখন আমার ঝামেলা একেবারে সলভড। তো 4a plus 4 সমান 24। এখন তার কোনো কাজ নেই, কারণ সব সহজ কাজ। 4a equal to 20, a equal to 5 meter। এটা হচ্ছে আমার আনসার, এটা হচ্ছে কি আমার আনসার। আমাকে বলছে কি ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে, এখানে কোন ত্রিভুজের কথা বলছে? ওই যে প্রথম ত্রিভুজ, আমি যে ত্রিভুজটা আগে ছিল, অর্থাৎ ত্রিভুজের দৈর্ঘ্য বাড়ানোর আগে যে ত্রিভুজটা ছিল ওই ত্রিভুজটার দৈর্ঘ্য বের করতে বলছে। যদি আমাকে বলতো বড় ত্রিভুজটার বা নতুন ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য বের করো, তখন আমি হচ্ছে 2 যোগ করে দিব।
বুঝছো? যদি এখানে আমাকে বলে নাই। এখন দেখা একটা বিষয়, এই টাইপের ম্যাথগুলো কিন্তু তোমার পরীক্ষায় আসে, কিন্তু তোমার ধরো তোমার অনুশীলনে তো অনেকগুলো ম্যাথ আছে, তোমাদের টেস্ট পেপার বা বইয়ে অনেকগুলো ম্যাথ আছে, যেগুলো আসলে তুমি সবগুলা এই কম টাইমে করতে পারবে কিনা, এটা একটা কোয়েশ্চেনের বিষয়। তা তোমাকে পড়তে হবে হচ্ছে টাইপ ভিত্তিক, এবং তোমাকে হচ্ছে খুঁজে খুঁজে পড়তে হবে কোনগুলো পরীক্ষায় আসে, কোনগুলো পরীক্ষায় আসবে না, এগুলো তোমাকে বুঝতে হবে। এটার জন্য আমি তোমাদের এই কাজে একটা সাহায্য করার জন্য আমাদের আশা আছে হচ্ছে Sulphuric Bench একটা কোর্স, সেটা হচ্ছে টেস্ট প্রিপারেশন এবং রিকভারি কোর্স। তোমরা হচ্ছে ক্লাস 9-এ কিন্তু এই বইটা পড়ো নাই, তার ফলে তোমাদের এখানে একটা ঘাটতি আছে। এবং এই কম টাইমে তোমরা কীভাবে পড়বা, কোন কোন টপিকের ম্যাথগুলো করলে কোন তোমার পরীক্ষায় কমন আসবে, এবং যেসব তোমার পরীক্ষার জন্য কম ইম্পর্টেন্ট বা পরীক্ষায় আসে না, ওগুলো কিন্তু আমরা পড়াবো না। আমরা শুধুমাত্র ফোকাস করবো হচ্ছে তোমার পরীক্ষায় যেগুলো আসবে ওই টাইপের কোয়েশ্চেনগুলো আমি বারবার করাবো। যার ফলে কি হবে, তোমার জন্য প্রিপারেশন অনেক ইজি হবে। পরিমিতি কিন্তু একটা বড় একটা অধ্যায়, যখন আমরা কোর্সে পড়াবো তোমাকে শুরু থেকে শেষ পর্যন্ত পরিমিতির যেসব কোয়েশ্চেন তোমার বোর্ডে আসে, আসতে পারে, সহজ হোক কঠিন হোক, সেগুলো কিন্তু আমরা করাই দিব। তারপর তুমি একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। তো তোমরা যদি এই কোর্সে ভর্তি হইতে চাও তাহলে হচ্ছে তোমরা ডেসক্রিপশন লিঙ্কে বিস্তারিত পেয়ে যাবা, অথবা হচ্ছে আমাদের কি করবা, আমাদের পেজে নক করবা, তোমাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে। আর শুধুমাত্র গণিত না, গণিত, উচ্চতর গণিত, তারপর হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজি, এইসবগুলো পড়ানো হবে। এবং যারা পড়াবে তাদেরকে তোমরা দেখতে পাচ্ছ, এই আমরা সবাই মিলে হচ্ছে কি তোমাদেরকে এই চ্যাপ্টারগুলো পড়াবো এবং তোমাদের টেস্ট এবং পাশাপাশি বোর্ড কোয়েশ্চেনের জন্য একটা ভালো প্রিপারেশন তোমরা নিতে পারবা এবং তোমাদের একটা ভালো একটা রিকভারি হবে, যাতে তোমরা কি একাডেমিক্যাল একটা ভালো রেজাল্ট করতে পারো। আল্লাহ হাফেজ।